তারা যেখানে থাকুক না কেন সেখান থেকে যারা টাকা নিয়েছে সেই টাকা উদ্ধার করতে হবে, দোষীদের কাছে টাকা ফেরত দিতে হবে। এর জন্য প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। আমি এই দাবি স্পষ্টভাবে করতে চাই। আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে অনেকবার আমি কথা বলেছি, কিন্তু এই যে ভিন্ন ভিন্ন কথা আমাদেরকে বলতে হয় বিভিন্ন সময় ব্যক্তি বিশেষকে যেভাবে নির্যাতন করেছে, আমরা রাজনীতি করতাম, এটা আমাদের কোনো অপরাধ ছিল না, কিন্তু বিগত সরকার যেভাবে নির্যাতন করেছে, আজকে সেই সরকারের অবস্থাটা কোথায়? আজকে কোথায় তারা? আমরা নির্যাতিত হয়েছি, আহত হয়েছি, পদবিক্ষত হয়েছি, কারাগারে গিয়েছি, ইলেকট্রিক শক খেয়েছে, রিমান্ডে গিয়েছে, আবার জামিন পেয়ে প্রেস ক্লাবের সামনে এসেছি, রাস্তায় মিছিলে আমরা নেমেছি। আমাদেরকে বলা হতো নালিশ পার্টি, কত আত্মহত্যা করে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো। আজকে তারা কোথায়? 8 মাস অতিবাহিত হয়েছে, গত কয়েকদিন আগে না হয় আওয়ামী লীগের রাজনীতি কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু আমরা কতগুলি জিনিস দেখলাম। আমরা 16 ডিসেম্বর দেখলাম, আমরা 21শে ফেব্রুয়ারি দেখলাম, আমরা 26শে মার্চ দেখলাম, কোথাও কোথাও আওয়ামী লীগের কোন জেলায়, কোন উপজেলায়, কোন শহরে তাদের কোনো মিছিল দেখিনি। তারা এত মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে, এত আন্দোলনের শক্তি লড়াই করেছে। আগে আমরা যখন ফেসিবাদের আমলে দেখতাম, উপর দিকে তাকালে আওয়ামী লীগ, নিচের দিকে তাকালে আওয়ামী লীগ, ডানে তাকালে আওয়ামী লীগ, বামে তাকালে আওয়ামী লীগ, যেদিকে চোখ যায় আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর আওয়ামী লীগের প্রশাসন, সমস্ত ক্ষেত্রে তারা ছিল। কিসের বাথরুম কমিটি, কিসের মসজিদ কমিটি, কিসের বাস স্ট্যান্ড, সব কিছু তাদের দখলে ছিল। কিন্তু এখন কেউ কোথাও নেই, কারণ তারা যে নির্মম নির্যাতন চালিয়েছিল, তার চেয়ে বড় কথা এই তারা পালিয়ে যাওয়ার মূল কারণ হলো ভোটার বিহীনভাবে তারা একতরফাভাবে এক জেলায় নির্বাচন করেছিল। যদি 2024 সালের নির্বাচন সব দল মিলে করতো, বিএনপিকে করতে দেওয়া হতো, অন্যান্য দলগুলি যারা রাজপথে ছিল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করে দেওয়া হতো, তাহলে বিএনপিতে রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু আওয়ামী লীগ তো বিরোধ করে থাকতো। তাহলে আজকে এভাবে দেশ ছেড়ে পালাতে হতো না। কেন পালাতে হয়েছে? যেহেতু নির্মাণ ব্যবস্থাকে তারা ধ্বংস করেছিল, নির্বাচনের মধ্যে দিয়ে যদি সরকার পরিবর্তন হতো তাহলে তাদের পালাতে হতো না। তাই এই সরকারকে বলে আওয়ামী লীগ হলো নির্বাচন না দেওয়ার কারণে অত্যাচার নির্যাতন যতই তাদের থাকবে না কেন, যে নির্বাচন দিত তাহলে এইভাবে দেশ থেকে পালিয়ে যেতে হতো না। এই সরকারকে বলবো, অনেক পানি গড়িয়ে গেছে, এখনো আমরা 9 মাসে দৃশ্যত কোনো উন্নয়ন, দৃশ্যত কোনো সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। এখনো ব্যাংকগুলোরা ব্যাংক লুট করে যাচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় গ্রেপ্তার বাণিজ্য চলছে, এখনো বিভিন্ন জায়গায় বদলি বাণিজ্য চলছে, এখনো বিভিন্ন জায়গায় চাকরি বাণিজ্য চলছে এবং আগের চেয়ে কোনো অংশে কম না। আমরা বিভিন্নভাবে যখন আমরা দেখি যারা সরকারের আশেপাশে আছেন, ঘোরাফেরা করেন, তাদের খবর যখন পত্রিকায় আসে, মিডিয়াতে আসে, তখন আমরা আটকে উঠি। আবার সেই দৃশ্য আওয়ামী লীগের আমলে যেমন প্রধানমন্ত্রী বলেছিলেন, আমার জীবন 400 কোটি টাকার মানুষ, কোন হেলিকপ্টার ছাড়া চলেনি না। এখন আমরাও দেখতে পাচ্ছি চারিদিকে শুধু হেলিকপ্টার যাত্রী, যেখানে যাচ্ছে হেলিকপ্টার, যেখানে যাচ্ছে টাকা চলাচলে, বিভিন্ন ভাবে বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়াতে আসছে, যেটা আমাদের দেখতে কষ্ট হচ্ছে, লজ্জা হচ্ছে। তাহলে ফ্যাসিস্টকে বিদায়তে কি পেলাম আমরা? ফ্যাসিস্টকে বিদায়তে দুর্নীতি কমনা, এখন যা আছে তার চেয়ে আরো বেশি হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। বিভিন্ন জায়গায় যে খবর পাই, ফ্যাসিবাদ যখন নির্বাচন দিত না, বলতো আগে উন্নয়ন, তারপরে নির্বাচন, অধিক উন্নয়ন, কম গণতন্ত্র। এখন আমরা সেই ভাষা শুনতে পাচ্ছি। দেশের মানুষ আমাদেরকে চায়, 5 বছর চায়, 10 বছর চায়, আজীবন চায়। এই যে ফ্যাসিবাদের মধ্যে তাদের ভাষা এবং তাদের সাথী সহযোগী আরো কয়েকজন আছেন, তারা আর এক ধাপ এগিয়ে আমাদের দিকে আঙুল তুলে বলে, যারা নির্বাচন চাবে তারা দেশের শত্রু, যারা নির্বাচন চাবে তারা দেশের শত্রু, যারা নির্বাচন চাবে তারা আওয়ামী লীগের পক্ষে এবং আওয়ামী লীগের সারা বাজে বলতে চায় না, তারা আওয়ামী লীগের সেটাকে তারা পুনর্বাসন করতে চায় বলে পারে শেষ পর্যন্ত তারা আওয়ামী লীগের দালাল। আমরা আওয়ামী লীগের দালাল। আমাদের নির্যাতন করেছে, নির্যাতন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল। দীর্ঘদিন উনি কারাগারে ছিলেন, বিদেশে চিকিৎসা নিতে তাকে দেননি বিগত সরকার, যে কারণে ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। মহান আল্লাহ পাক তার নিজস্ব রহমতে দেশনেত্রী বেগম খালেদা থেকে বাংলাদেশে বাঁচিয়ে রেখেছেন। পরে ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর উনি বিদেশ থেকে চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ না হলেও চলার মতো সুস্থ ফিরে এসেছেন। আমরা সেই আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য আপনাকে বলতে গেছি একবারও? অথচ আমাদের দিকে আঙ্গুল তুলে বলা হতো যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইনি। যখন নিষিদ্ধ সরকার করলো, কার্যক্রম নিষিদ্ধ করলো, আমাদের বিএনপির পক্ষ থেকে দলের মহাসচিব থেকে শুরু করে সর্বপর্যায়ের নেতারা তাকে অভিনন্দন জানিয়েছে, সরকারকে শুভেচ্ছা জানিয়েছে এবং এই কার্যক্রমকে সমর্থন করেছে। আগেও আমাদের কথা ছিল, আমাদের দলের মহাসচিব বলেছেন আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাদের বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। তারা শুধু লুট করে নেয়, তারা খুন করেছে।